নিজের জন্মদিনে ফুরফুরে হাসি খুশি মেজাজে গ্রামের কচিকাঁচাদের আপন করে নিলেন পুলিশ বাবু। জন্মদিন প্রত্যেকের জীবনে এই দিনটি বছরের অন্যান্য দিনের থেকে আলাদা। এই বিশেষ দিনটিকে প্রত্যেককে নিজের মতো করে উদযাপন করেন। পয়লা জুন জন্মদিন ছিল ছাতনার ঝাঁটি পাহাড়ি পুলিশ ফাঁড়ির ওসি অনিমেষ চর মহাশয়ের। তিনি এক আদিবাসী গ্রামে নিজের জন্মদিনটি কচিকাঁচাদের সঙ্গে কেক কেটে উদযাপন করলেন। গতকাল শনিবার ছাতনার নিরিবাড়ি গ্রাম পরিবারকে সাথে নিয়ে নিজের জন্মদিন পালন করলেন অনিমেষবাবু। শতাধিক কচিকাঁচাদের সঙ্গে নিয়ে কেক কাটা, কবিতা শোনা, গল্প গুজব আর শেষ বেলায় একসাথে বসে জমিয়ে খাওয়া দাওয়া। বছরের আহ, প্রিয় দিনটি প্রতি বছর এভাবেই পালন করে থাকেন তিনি। এবারও তার অন্যথা হলো না। ফুরফুরে হাসি খুশি মেজাজে গ্রামের কচিকাঁচাদের আপন করে নিলেন পুলিশ বাবু। বাঁকুড়ার ছাতনা থেকে শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, Rangamati Express.
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে প্লাইয়ের কাজ করাতে চান বা হার্ডওয়্যার ও ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করাতে চান? তাহলে আর চিন্তা কিসের? তাই আর দেরি না করে চলে আসুন রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজে। সুলভ মূল্যে প্লাই এবং হার্ডওয়্যার ও ইন্টেরিয়র ডেকোরেশনের বিশাল সম্ভার নিয়ে হাজির রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা দেশুরিয়া মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ করুন nine zero six four zero eight four six three six অথবা eight one one six four three six five three six নাম্বারে।